ইতিহাসের মুখোমুখি ভারত। উচ্চমানের প্রযুক্তি ব্যবহার করে স্যাটেলাইট পাঠানো হচ্ছে মহাকাশে। এক একটি স্যাটেলাইটের ওজন 220 কেজি। সোমবার সেই অভিযানেরই সাক্ষী থাকবে ভারত। দেশের ইতিহাসে এটা যে একটা মাইলস্টোন, তার বলার অপেক্ষা রাখে না। পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল বা পিএসএলভি রকেটের মাধ্যমে ওই দুই বিশেষভাবে তৈরি স্যাটেলাইট পাঠানো হবে মহাকাশে। একটি স্যাটেলাইটের নাম the chaser এবং অন্যটির নাম the target. জানা যাচ্ছে, পৃথিবী থেকে 470 কিলোমিটার উপরে অবস্থান করবে অত্যাধুনিক এবং প্রযুক্তি নির্ভর এই দুই স্যাটেলাইট। এর আগে এই প্রযুক্তি ব্যবহার করে অভিযান চালিয়েছে মাত্র তিনটি দেশ, রাশিয়া, আমেরিকা এবং চীন। এবার চতুর্থ নাম হিসাবে যুক্ত হতে চলেছে ভারতের নাম। তৈরি হচ্ছে নয়া ইতিহাস। জানা যায়, ভারতীয় গবেষণা সংস্থার এই মিশনের উপর আরও অনেক অভিযান নির্ভর করবে। আগামী দিনে ইসরোর যে সমস্ত পরিকল্পনা রয়েছে, সেগুলির জন্য আজকের এই অভিযান খুবই গুরুত্বপূর্ণ। গগনযান অর্থাৎ মহাকাশে ভারতীয় মহাকাশচারীদের পাঠানো থেকে শুরু করে চন্দ্রযান 4, ভারতীয় অন্তরিক্ষ স্টেশন তৈরি, এই সমস্ত অভিযানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই স্যাটেলাইট লঞ্চিং। ইসরোর প্রযুক্তি বিশ্বের অন্য দেশকে পাল্লা দেওয়ার মতো, সেই বার্তাও যে এই অভিযানের মাধ্যমে যাবে তা খুবই স্পষ্ট। অ্যাডভান্স ডকিং প্রযুক্তির ক্ষেত্রে চতুর্থ দেশ হিসাবে উঠে আসার ক্ষেত্রেও ইসরোর এই অভিযান খুবই জরুরি। এর থেকেই প্রমাণিত হবে যে কোনো জটিল অভিযানে সমান পারদর্শী ভারত। তবে খরচ এক্ষেত্রেও খুব বেশি নয়। স্পাডেক্স এই মিশনের মাধ্যমে খুলে যাবে অনেক পথ। জানা যাচ্ছে, বছর শেষের আগেই ইতিহাসের সাক্ষী থাকবে দেশ। সোমবার অর্থাৎ 30শে ডিসেম্বর এই মিশন উৎক্ষেপণ করবে ইসরো, আর সেদিকেই তাকিয়ে গোটা ভারত। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে ইসরোতে। বলে রাখা প্রয়োজন, ইতিমধ্যেই চাঁদে পাঠিয়েছে ভারতের যান। ইসরো ছুঁয়ে ফেলেছে সূর্যকেও। এবার আরও বড় অভিযানে ভারত। Bureau report, Oneindia Bangla.